অমুসলিমদেরকে বলে টু বিলিভ ইন আল্লাহ নেই তারা আল্লাহকে বিশ্বাস করে না সো তারা আখেরাতকে বিশ্বাস করে না জান্নাতকে বিশ্বাস করে না জাহান্নামকে বিশ্বাস করে না বলে যে আমরা দেখছি না দুইটা অথচ তারা আলোকে বিশ্বাস করে দেখা যায় না বাতাসকে বিশ্বাস করে দেখা যায় না এরপরে আবার প্রতিবেদন আসবে এই জমিন থেকে ওম গ্রহে যেতে দশ লক্ষ কোটি বছর লাগবে আর তুই কেমনে বুঝছো তুই কি গেছ যা ফিরে এসে হ্যাঁ আমি গেছি দশ লক্ষ কোটি বছর লাগছে আমার হ্যাঁ তার এগুলো বিশ্বাস করে অবশ্য আমি বলছি না যে ভুল তবে আমি সঠিকও বলতে পারবো না কারণ কোনো একটা জিনিসের দূরত্ব বলার জন্য জরুরি হচ্ছে আমি ওই দূরত্বটা বুঝব গতিটা বুঝবো ক্যালকুলেশন করব যে হ্যাঁ এতদিন পরে যায় পৌঁছাবে এখন একটা জিনিস দশ লক্ষ কোটি বছর দূরে আমি কেমনে বুঝছি এটা দশ লক্ষ কোটি বছর মানে আমি কিছু কি মানে কোন একটা গতিশীল কিছু তো বানাইতে হয়েছে বানায় হয়েছে এটা যদি এই গতিতে যায় তাহলে দশ লাখ কোটি বছর লাগবে এখন এটা এই গতিতে দশ লাখ কোটি বছর লাগবে কেমনে বুঝছি ওই আমি দেখতেছি না তারা এগুলো বিশ্বাস করে তারা জান্নাত জাহান্নাম বিশ্বাস করে না বলে যে দেখছি না অথচ ঘুমের মধ্যে মানুষ কান্না করে কেন সাপে কামড় দিছে ঘুমের মধ্যে মানুষ ঘামায় যায় কেন খাদে পড়ে যাচ্ছে ঘুমের মধ্যে মানুষ হাউ মাউ করে চিনলে কেন ওর বাপ মারা গেছে মা মারা গেছে উঠে দেখেছে না ও স্বপ্নে দেখেছে ও ঘুমে কষ্ট পায় ঘুমে কি পায় কষ্ট পায় সে জাহান নামে যে আদাব আছে সেটা অনুভব করতে পারে না দেখি নাই তাহলে আল্লাহ কাকে বলেছে খেয়ে ফেলেছেন চা নাস্তার ব্যবস্থা করেন এরা তো ওয়াজ খেয়ে ফেলে

ও তোমরা যারা ইমান এনেছ নিশ্চয় মদ জুয়া প্রতিমা ও ভাগ্য নির্ণয়ক তীর হচ্ছে ঘৃণ বস্তু শয়তানের কার সাজি সুতরাং তোমরা এই সব বর্জন করো কেন বর্জন করবে লাল্লাকুম তুরহামুন তুফলিহুন লাল্লাকুম তুফলিহুন মদ ছেড়ে দাও লালুহ জুয়া ছেড়ে দাও লালুম তুফল যাতে তোমরা সফল হও বিজয়ী হও কোন মানুষ মদ খেয়ে নেশা করে অথবা জুয়া খেলে সফল হবে না ইম্পসিবল আল্লাহ সোহানা আলা বলেছে এটা যে তোমরা মদ ছাড়ো জুয়া ছাড়ো কেন লাল তুফ্লুহন যাতে তোমরা সফল হতে পারো আবু দর্দা রাদিয়াল্লাহু আনহু থেকে বরনি যদি তিনি বলেন আমাকে আমার প্রিয় বন্ধু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মর্মে ওসিয়ত করেছেন লা তাশরাবিল খামর ফা ইননহা miftaahu kulli একদা kulli sharr ekoda sorry আবু দর্দা রাদিয়াল্লাহু আনহু বলছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আমার বন্ধু আমাকে ওসিয়ত করেছে কি করেছে কি করেছে ঠিক বলতে বলতে অভ্যস্ত তো বলেন অন্য কিছু আর বলেন না কি করেছে করেছে আমার সাথে পড়েন হাদিসটা বলেন আবু আল্লাহ আনহু থেকে বর্ণিত না জোরে বলেন আবু দরদার আদি আল্লাহ আনহু থেকে বর্ণিত তিনি বলেন আমাকে আমার প্রিয় বন্ধু رسول الله صلى الله عليه وسلم اي مرمي وسيط كُريش لا تشرب الخمره ابو دردا تمكه مود قانكوريون فانها مفتاح كل شر كارون مود نشا সকল সকল খারাপ সকল পাপের না মানে একজন মানুষ যদি নেশা করে এই পৃথিবীতে আর এমন কোন খারাপ কাজ নাই যেটা তার দ্বারা সম্ভব না এটা কি আমি বলছি Abu Durda رضی اللہ عنہ بولছে উনাকে ওসিয়ত করেছে কে हां আবার খাইছে আর একটু দাও নাস্তা দিন ওদেরকে ওসিয়ত করেছে কে মুস্তাফা আলাইহিস ওসিয়ত করেছে কে رحمتাল কে ইমামুল আমবিয়া কে ইমামুল মুরসালিন কে খাতিমুন নবিয়িন কে ওসিয়ত করেছে যে ও আবু দর্দা তুমি নেশা করিও না তুমি যদি নেশা করো তাহলে এটা সকল পাপের সকল অকল্লান সকল অঘটনের চাবি কাঠি হচ্ছে এই নেশা তাইলে ছোট একটা গল্প বলি বনি ইসরাইলের কেমন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া বলেছে যে তোমরা বন ইসরাইলের গল্প বলো তবে মিথ্যা বলিও না কি বলিও না মানে বানায় বানায় বলিও না তাহলে আমি কি ছোট্ট একটা বোন ইসরাইলের গল্প বলবো আপনাদের কষ্ট হয়ে যাচ্ছে আমি বক্তব্য ছেড়ে দেবো ইনশাল্লাহ দুই এক মিনিটের মধ্যে আপনি না গুলোই বলি মি আর কত মানুষ কষ্ট হয়েছে আপনি চালান আমি পারবো না এত বেশি চালাইতে বেশি চালাইলে ব্রেক ধরবে না পরে পরে ডাইরেক্ট একশো বিশ গতিতে মারলে তিরিশটা চল্লিশটা পিছিয়ে এসে মেরে দেবে গাড়ি একদা বনে ইসরাইলের জৈনিক রাষ্ট্রপতি মানে একজন সরকার প্রধান বা রাজা ওর যুগের মানে ওই রাজা তার তার সময়ে একজন আবেদ বুজুর্গ বুজুর্গ মানে বুঝেন নেক্কার মানুষ কি মানুষ নেককার মানুষ তো ওই রাষ্ট্রপতি ওর যুগের একজন নেককার মানুষকে চারটি কাজের যে কোনো একটি কাজ করতেই হবে বাধ্য করেছে যদি না করে ওকে হত্যা করবে তাহলে বনি ইসরায়েলের একজন রাষ্ট্রপতি একজন বুজুর্গ নেককার মানুষকে কয়টি কাজ করতে বলছে না এই যে খেয়ে ফেলছেন চারটির যে একটি মানে করতেই হবে চারটির যে কোনো একটি হলেও করতে হবে তো তাকে কি বললো তাকে বললো যে শোনো তুমি হয় মদ খাবা তুমি হয় মদ খাবা অথবা মানব হত্যা করবা মানুষকে খুন করবা অথবা শুকুরের মাংস খাবা তুমি কি করবা করবা তাহলে লোকটা কি আমাদের মত কেউ ছিল কি ছিল কি ছিল ফরহেজগার মাশাল্লাহ তাহলে ঠিক আছে এবার শুনতেছেন আপনারা মাসা আল্লাহ শেখ আবদুল্লাহকে নিয়ে আসেন আমি কিছুক্ষণের মধ্যে ছেড়ে দেবো তো নিয়ে আসেন তাহলে লোকটা ফরেস্টগার্ড ছিল ওকে কয়টা জিনিসের যে কোনো একটা করতে বাধ্য করেছে চারটার এক নেশা কি দুই হত্যা তিন ব্যবিচার চার শুকরের মাংস এখন ওকে বলছে যে তুমি যে কোনো একটা হইলেও করতে হবে নাহলে তোমাকে হত্যা করা হবে তো ওই বুজুর্গ চিন্তা করলো শুকুরের মাংস কিভাবে খায় মানুষ কিভাবে হত্যা করি না এটা এখানে লেখা নাই বুজুর্গ হয়তো চারটার মধ্যে বাধ্য ছিল শুকুরের থেকে ইজি না আর মুসলমানদের মধ্যে কে হাত তোলেন তো কে কে শুকুর খাইছেন পুরো গ্রামে মুসলমান সমাজের শুকুর সবাই হয় গাঁজা পাওয়া যায় কি না হ্যাঁ দেখছেন ওই বুজুর্গর একই অবস্থা হয়েছিল আর হাসতেছে আবার হাসতেছে এরা কমেডি বোঝাবো আরে ভাই একটু বিবেচনা দিয়ে চিন্তা করেন না আপনি যেরকম নেশাকে শুকুরের চাইতে ভালো মনে করেন মানে শুকুর এতটাই আমরা ঘৃণা করি আলহামদুলিল্লাহ আল্লাহের প্রশংসা প্রপার আমরা এই সমাজ এটা দেখি না আছে সুৎখর পর্যন্ত শুকর খায় না সুদ খাওয়া কি শুকুর খাওয়া কি শুকুর খাইলে গুণাকাল লগে সুদ খেলে গুণা আল্লাহর লগে মানুষের লগে সুদের গুনা আর ঘুষ খেলে কার কার সাথে গুণা আল্লাহ এবং মানুষের সাথে মানুষের হক খাইছে সে আমি পারি নাই তো এদেশে ঘুষখোর আছে মুসলমান মুসলমান ঘুষখোর আছে মুসলমান শুকুর খুঁড় আছে মুসলমান মত খুঁড় আছে মুসলমান শুকুর খুঁড় আছে নাই তো আপনি হয়তো চিন্তা করবেন যে ওই লোক যদি এত ফরজগার হয় তাহলে সে মদ নির্বাচন করলো কেন কারণ বস্তুত মদ শুকর অথবা হত্যা ব্যবচারের চাইতে নর্মাল মনে হয় মানুষের কাছে এটা মানুষের কাছে মনে হয় কার কাছে মনে হয় আপনাকে একটা কথা বলি মনে হওয়ার কারণ আছে যে অপরাধটা যত বেশি ভয়ানক শয়তান ওইটাকে তত সহজ করে তত শোশোভিত করে তুলে দেখায় বুঝছেন তো ওই ফরেস্ট লোক কী নির্বাচন করেছিল মদ নির্বাচন করেছে পরিশেষে উক্ত ব্যক্তি বাধ্য হয়ে মদ পানকে সহজ মনে করে তা করতে রাজি হলো কিন্তু যখন সে মদ খেলো মদ খাওয়ার পর সে সম্পূর্ণ মাতাল হয়ে বাকি তিনটা কাজও সে করছে কারণ মদ খেলে বিবেক চলে যায় মদ খেলে কি চলে যায় তো যখন সে সহজ মনে করে মদ খেল নেশাগ্রস্ত মাতাল জেনাও করছে হয়ে হয়েছে আল্লাহ আমাদেরকে বুঝার চৌফিক দান করুন আমি যে একটু আগে বলেছি যে অপরাধটা যত বড় মানুষের জন্য যত ধ্বংসশীল শয়তান এটাকে তত কি করে দেখায় شندرك هذا كان الله كيبه والله قرآن الكريم أعوذ بالله من الشيطان الرجيم إنما يريد الشيطان إنما يريد الشيطان أن يوقع بينكم العداوة والبغضاء في الخمر والبغضاء في الخمر والميسر ويصدكم عن ذكر الله وعن الصلاة فهل أنتم منتهون শয়তান মদ জুয়ার দ্বারা নিশ্চয় ইন্নামায়ুরিদুশন নিশ্চয় শয়তান চায় মদ জুয়ার দ্বারা তোমাদের মধ্যে পারস্পরিক শত্রুতা বিদ্বেষ ঘটাতে এবং তোমাদের আল্লাহর শরণ ও নামাজ থেকে বিরত রাখতে নিশ্চয় শয়তান কী চায় মদ জুয়ার মাধ্যমে নিজেদের মধ্যে ভেজাল পাকাই দিতে এবং সলাদ থেকে দূরে রাখতে এবং সলাদ থেকে দূরে রাখতে এবং আল্লাহর স্মরণ থেকে দূরে রাখতে তোমরা যে নাম কি বিরল ছোট অংশ বিরল নাকি বড় অংশ বিরল আর্তা গরা কি তেগোরা কি আরে বাপ রে 마শাআল্লাহ 11 তো বড় হই ঘন বরসুদি আপনাদের দিকে 마শাআল্লাহ 마শাআল্লাহ তাবারাক আল্লাহ আল্লাহ যে মা শয়তান চায় আই ইউক্বি আ ওয়াল ফিল ওয়াল চাই তোমাদের মধ্যে মদ আর জুয়ার মাধ্যমে পরস্পরে বিদ্বেষ শত্রুতা লাগায় রাখতে এবং সে চাই তোমরা আল্লাহর স্মরণ ভুলে যাও শৈতান চাই তোমরা নেশার জুয়ার বলিবশত হয়ে নামাজ থেকে বিরত থাকো আল্লাহল বলছেন ফাহ তবু কি তোমরা বিরত হবে না জুয়া থেকে কি থেকে তাহলে নেশা জুয়ার মধ্যে শয়তান কি করতে চায় আমাদের পরস্পরের মধ্যে ভুলে গেছেন সবাই নেশা আর জুয়া এই দুইটা দিয়ে শয়তান আমাদের আপসে কি করতে চায় শত্রুতা লাগায় রাখতে চায় মারামারি হানাহানি করাইতে চায় আর আল্লাহ জিকির থেকে বিরত রাখতে চায় আর নামাজ থেকে বিরত রাখতে চায় আল্লাহ খুব সুন্দর করে প্রশ্ন করেছে ও বিরলবাসী আল্লাহর প্রশ্নের কি উত্তর দিবা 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 আল্লাহ বলছেন ফাহালান তুম তাহুন এই মদ জুয়া ছেড়ে দিয়ে নিজেদের শত্রুতা থেকে মুক্ত হয়ে আল্লাহর স্মরণে ফিরে এসে সলাতে ফিরে আসবা বিল্লাহ আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন যাই হোক আমাদের শেখ বিন আব্দুর রাজাক হেফতল্লাহ চলে আসছে আমি অনুভব করি মন থেকে আমার কথা বলা এবং ওনার কথা বলা দুইটা কথা হলেও ওনার কথা বলায় আমার কথা বলার চাইতে বেশি জ্ঞান প্রচার এবং প্রসার পায় এটা মনে পড়ে বিশ্বাস করি সেজন্য আমি জ্ঞানকে অগ্রাধিকার দেব বুদ্ধিমত্তাকে অগ্রাধিকার দেবো দিয়ে আমি আমার বক্তব্য বেশি লম্বা করব না দুই তিন মিনিটের মধ্যে শেষ করে দেবো ইনশা আল্লাহ আজিজ মাদকের বিস্তার কেয়ামতের আলামত ভাই আমার ঘুষ সুদ চুরি ডাকাতি দুর্নীতি করে এই সম্পদের পাহাড় কার জন্য সন্তানের জন্য তোমার সন্তানের উপরে আসমানটা ভেঙে পড়বে এই জমিটা ফেটেও ধসে যাবে কারণ তুমি টাকার বলিবশত হয়ে ক্ষমতার বলিবশত হয়ে উদাসীনতায় শারীরিক আনন্দে তুমি ভুলে গেছো আনাস ইবনে মালিক রদে আল্লাহ আনহু কল আনাসিবনে মালিক রদেই আল্লাহ আনহু থেকে বরণিত তিনি বলেন কল আরাসুল আল্লাহি সাল্লাল্লাহু আয়োসাল্লাম আল্লাহ রসুল সাল্লাম বলেছেন মিন আশরাতি আতি আতি আই আল ইলম কিয়ামতের আলামত হচ্ছে কিয়ামতের আলামতের অন্যতম আলামত হচ্ছে ইলম উঠে যাওয়া বুতল জাহাল মূর্খতা প্রতিষ্ঠিত হওয়া ওয়ায়ুশ্রাবাল খামরু ওয়ায়াযহারাজ ওয়ায়াযহারাজ জিনা মানে কিয়ামতের অন্যতম আলামত হচ্ছে ইলম উঠে যাবে মূর্খতা প্রতিষ্ঠিত হবে মদ পান ও প্রচার হবে ব্যাপক হবে বৃদ্ধি পাবে তো জানাব্য বিচারার নেশা করে যে তুমি কেয়ামতকে নিয়ে আসবা এই সম্পদ এই সুন্দর বাড়ি গাড়ি সন্তান তো ভোগ করতে পারবে না ওর উপরে তো পাথরের বৃষ্টি হবে ওর উপরে তো জমিন ওর নিচে তো জমিন ধসে যাবে ও তো ওর গোষ্ঠী শুদ্ধ উদ্ধার হয়ে যাবে ভাই সো নিজের সন্তানের কথা চিন্তা করো এই পৃথিবীতে কেয়ামত ডেকে আনার তো দরকার নাই আল্লাহ যেই যেই অন্যায়গুলো করলে পৃথিবীকে আর টিকায় রাখবে না সেই অন্যায়গুলো থেকে আল্লাহ আমাদেরকে বিরত হওয়ার তৌফিক দান করুন এই পৃথিবীতে আমরা আমাদের সন্তান সন্ততি সহ আল্লাহর ইবাদত করে আল্লাহকে সন্তুষ্ট করে আল্লাহর সন্তুষ্ট চিত্তে আল্লাহর সাথে সাক্ষাৎ করার আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করুন আমি আল্লাহ সোভান চাল্লার কাছে এই ফরিয়াদ করি আমার ভাইদের সর্বশেষ একটি হাদিস শুনিয়ে আমি আমার বক্তব্য শেষ করব ভাই আমার তোমরা যারা নেশার সাথে জড়িত আছো তোমাদেরকে বলি জাবের রাদি আল্লাহ আইন থেকে বর্ণিত একটি হাদিস রসুল সাল্লা সাল্লাম বলেছেন যারা দুনিয়াতে নেশা করবে তাদেরকে আখেরাতে আল্লাহ সুবাহ তলা জাহান্নামিদের শরীরের পচা গলা পুঁজ ঘাম পান করানোর বিষয়ে তিনি আলা প্রতিশ্রুতি দিয়েছেন যারা নেশা করবে নেশাখোরদের আখেরাতে আল্লাহ সোবাহানু চলা জাহান্নামিদের পচা গলা পুজ ঘাম খাওয়াবে আল্লাহ তালা আমাদেরকে এই আদাব সম্পর্কে হৃদয়ে অনুভব অনুভূতি দিয়ে ওনার কাছে বিগত দিনের বিষয়গুলোর জন্য ক্ষমা চেয়ে ওনার দরবারে আল্লাহ সোবাহানু চালা আমাদেরকে ওনার সাথে সাক্ষাতের তৌফিক দান করুন আমিন